ঘুম থেকে উঠছি তো অনেক আগেই, চা নাস্তা খাওয়াও কমপ্লিট হয়ে গেছে। এখন আসলাম বিছানাটা গুছাইতে। ঘুম থেকে উঠে আগেই ওঠার সময় বিছানাটা গুছিয়ে গেছিলাম অর্ধেক, এখন ভালোভাবে গুছিয়ে নিই, কারণ তাড়াহুড়া করে একটু গুছিয়ে উঠে গিয়েছিলাম, অন্য কাজে লেগে পড়েছিলাম। এখন আসলাম বিছানাটা গুছাইতে। আর এখন তো রোদ উঠে বেশ ভালো, রোদের অনেক কড়া ইয়েও আছে, তেজ আছে, যার কারণে কাপড়ও শুকাইবে। মেশিনে এইদিকে কাপড় দিয়ে আসছি, আর অনেকগুলা টুকটাক কাজও সেরে আসলাম। তার সাথে চা নাস্তা খাওয়াও কমপ্লিট সবারই। তো বিছানাটা ভালোভাবে গুছিয়ে সবগুলো ঘরে গুছিয়ে মুছে ফেলবো। ওইদিকে কাপড় তো ধোয়া হইতেছে হোক, আমার এইগুলা কাজ শেষ করতে করতে কাপড় ধোয়াও হয়ে যাবে, আমি কাপড়গুলো মেলে দিব। আর আজকে আর ছাদে দিব না, ভাবছি এখানেই রোদ আইসা পড়ে, বেশ রোদ আছে, এইখানেই মেলে দেব। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা রাখি সবাই অনেক ভালো আছেন। Stay with Shanta চ্যানেলে আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগত। আর এই যে ঘুম থেকে উঠে টুকটাক কিছু কাজ কমপ্লিট করলাম, চা নাস্তা খাওয়া হয়ে গেছে। এখন বিছানাটা গুছাইতে আসলাম, বিছানা গুছানোও কমপ্লিট হয়ে গেছে। এই যে বিছানাটা গুছিয়ে নিলাম, আর সঙ্গে সঙ্গে এগুলো একটু গুছিয়ে নিলাম। এগুলো তো এলোমেলো থাকে, মানে গুছানোর পর কিছুক্ষণ পরেই আবার এলোমেলো, যার যেটা দরকার টাইনা নেয়, আবার এলোমেলো হয়ে যায়। তো ওই জায়গাটাও একবারে গুছিয়ে, ঘর দরজা গুছিয়ে মুছে একবার বেরিয়ে যাব, প্রত্যেকটা রুমই মুছবো। আর এইগুলো কাজ কমপ্লিট হয়ে গেলে মনে হয় অনেকগুলো কাজ হয়ে গেছে। এরপর তো আছি রান্না বান্না, সারাদিনের যা যা কাজ সবই। এই রুমটা বড় ছেলের রুমটা গুছিয়ে দিলাম। আর আজকে প্রীতম স্কুলে যায়নি, যার কারণে প্রীতমের রুমটা গুছাইতে পারিনি। ও এখন ঘুমে আছে, ও এখন ঘুমে। আজকে যখন স্কুলে যায়নি, যার কারণে তো রুমেই আছে ঘুমে, তো এখন আর গুছানো সম্ভব না। ও ওঠার পরে আমি গুছিয়ে দিব। আর আমি আসলাম এখানে কিছু থালা বাসন ধোয়া করতেছি, থালা বাসনগুলো ধুইতেছি। আবার এইদিকে ভাত বসিয়ে দিলাম, রান্নাটা বসিয়ে দিলাম। আর ডেগের নিচে দেখেন একদম কালো হয়ে যায়। আর চুলাটা কয়েকদিন যাবৎ খালি উঠতেছে, বুঝতে পারতেছি না কি জন্য খালি উঠতেছে। এমনি তো চুলাটা নষ্ট হয়ে গেছে, তারপরে ভাবলাম আর কিছুদিন যাক, পরে আর একটা নতুন চুলা আনা যাইবে। এটাতে আপাতত চলুক, চলতেছে। চুলাটা কালো কালো হয়ে গেছে।
এদিকে আমার ভাতও প্রায় হয়েই গেছে, আর অন্যদিকে আমি কাপড়গুলো আগে মেলে দিই, কাপড়গুলো হয়ে গেছে দেওয়া। এই যে কাপড়গুলো মেলে দিলাম, আজকে এইখানেই দিলাম। রোদ আছে, বেশ কড়া রোদ। আর এখন তো শীত প্রায় শেষই, যার কারণে এইখানেই রোদ লাগে। এই জায়গাটায় একটু ভালো রোদ লাগে, যার কারণে এইখানেই দিলাম, এইখানেই শুকিয়ে যাবে। তাছাড়া বাতাস তো আছে, আর এখন রোদের টান আছে অনেক, শুকিয়ে যাবে। এই কারণে আর উপরে দিলাম না, এখানে দিয়ে রাখলাম। আর এই যে ভিতরে তো রোদ লাগে না গাছের জন্য, আর ওই সাইডে একটু রোদ লাগে, ভালো রোদ লাগে সারাদিন, যার কারণে এখানেই শুকিয়ে যাবে। আর আমি স্নান সেরে একবারে পুজোটা দিয়ে দিলাম। এখন ঠাকুরকে পুজো দিতেছি, পুজো টুজো দিয়ে কমপ্লিট করে অন্য কাজে যাব। আর এই যে আমার পুজো দেওয়া কমপ্লিট। আর এখন ফুল পাওয়া যায় না, কোনো ফুলই নাই। আমার অন্য গাঁদা ফুলের গাছ যেগুলো আছে এইগুলো শেষ হয়ে গেছে, আর ফুল ফুটে না। এখন যা ফুল আছে এটা দিয়ে কাজ সারি, যখন যেমন এই আর কি। যে ফুলই পাওয়া যায় এগুলা দিই ঠাকুরের পুজোটা দিয়ে দিই আর কি করব, যখন যেমন। প্রতিদিন তো কিনে আনা সম্ভব হয় না, অন্য কিছুর জন্য গেলে কিনে নিয়ে আসা যায়, আর কিনে আনতে চাইলেও অনেক দূরে যাইতে হয়। আর এদিকে কাপড়গুলো প্রায় শুকিয়েই গেছে দেওয়ার সাথে সাথে। বাড়িতে রোদ লাগে না গাছের জন্য, না এখানেই কাপড় শুকানো যায়। তো এখন ঠান্ডা চলে গেছে, এখন এখানেই শুকাইবে, সবসময় আর উপরে দেওয়া লাগবে না। আর ওর থেকে গুলা শুকিয়েই গেছে, কেন কয়েকটাই ওর থেকে রয়েছে শুকানোর বাকি। আর এদিকে আপাতত রান্নার ঘরের কাজ কমপ্লিট, আমার খাওয়া দাওয়া বাকি আছে, প্রত্যেকের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই জানালাটা খোলা হয়নি, খুলবো বলে আর খেয়াল নেই, জানালাটা খুলে দেই তো অন্ধকার অন্ধকার লাগে না হয়, একবারে শক্ত হয়ে লেগে গেছে।
আর এই যে চুলার পাশে এই কারণে যে আঠা আঠা গ্যাসের যে আঠা, এটার কারণে আমার সব কিছু শেষ। গ্যাসের উপর একটা ফ্যান লাগানো আছিল, ফ্যানটা নষ্ট হয়ে গেছে, আবার একটা নতুন ফ্যান লাগাইছি, এটাও গ্যাসে যে আঠা আঠা এই কারণে আটকে যায়, এটাও নষ্ট হয়ে গেছে। যার কারণে আরও গ্যাসের যে আটা তেল ওইটা আরও বেশি ছড়াইয়া পড়ে আস্তা ঘর। ওইখানেও আমি মুছার বাকি আছিল, দেখছিলাম অনেক আগে আগেই মুছার দরকার আছিল, এটা তো এই গ্যাসের আটা। তো জায়গাটা ভালোভাবে মুছে নেই, প্রতিদিনই মুছতে হয়, না মুছলে আবার বেশি আটা হয়ে যাবে। তো একবারে মুছেই নেই, এটা আগে মুছতে খেয়াল আসিল না, এখন দেখি না মুছলে আরও বেশি হয়ে যেতেছে, ময়লা ময়লা লাগে, গ্যাসের আটা এসে এইখানে উপরে। আর এদিকে প্রীতমকে খাবারটা দিয়ে দিলাম, তো এখন বসছিল, আবার হাত ধুইতে গেছে। তো আমিও খাইতে বসে গেছি। এখন প্রায় সবারই খাওয়া দাওয়া শেষ, প্রীতম আসছিল বাকি, এখন প্রীতমও খাওয়া কমপ্লিট। আর থালা বাসন ধুয়ে আমিও বসে গেলাম, সবাই খাওয়া দাওয়া শেষ। আর আজকে খাবারে আছিল ডাল, মাছের তরকারি আর ডিম ভাজি, শর্টকাট খাবার। আর আমি খেয়ে সব কাজ শেষ করে একটু যাব সামনে, একটু দরকার আছে, একটু বেরিয়ে যাব। আমি খাবারটা খেয়ে নিই, সঙ্গে থাকুন। আর এই যে আমারও খাওয়া দাওয়া কমপ্লিট, এখানে এসে এখানে একটু বসলাম, একটু রেস্ট নেই। তো এইদিকে আমার কাপড়ও শুকিয়ে গেছে, কাপড়গুলো নিয়ে উঠিয়ে নিয়ে আসি। কাপড় অনেক আগেই শুকিয়ে গেছে, কারণ রোদ্রের বেশ ইয়ে ছিল তো, বেশ রোদ লাগে গরমের সময়। এই যে কাপড় শুকিয়ে গেছে, প্রত্যেকটা কাপড়ই শুকাইছে, দেখলেই বোঝা যায়। আমি এখনো হাত দিয়ে ধরিনি, দেখি।
একদম শুকিয়ে গেছে। তার দরকার আছে কষ্ট করে ছাদে নিয়ে দেওয়ার, এইখানে শুকিয়ে যায় এখন সব কাপড়। বেশি সময় লাগে না, যেমন বাতাস তেমন রোদ এসে পড়ে। আর এই জায়গাটাতে রোদ খুব বেশি লাগে। এই যে শুকিয়ে গেছে, একদম শুকিয়ে গেছে। আর তুলসী গাছগুলো দেখুন একদম এলোমেলো হয়ে আছে। গাছগুলো থাকে এখানে এলোমেলো, এগুলো নাড়াচাড়া করতে চাইলে আবার গাছগুলো মরে যাবে। তো আপাতত এইভাবেই থাক। আর এই যে এখন তো আর রোদ নেই, বিকালই হয়ে গেছে। আমি একটু সামনে দোকানে যাইব, এর আগে কাপড়গুলো উঠিয়ে বাইস করে রাখবো। ঘরে আছে আরও কয়েকটা কাপড়, এগুলোও বাইস করে রাখবো। তার আগে ঘরে কয়েকটা কাপড় আছিল আগের, এই কয়েকটা কাপড় আগে বাইস করে রাখি, এরপর যেগুলো শুকাইছে এগুলো উঠিয়ে এনে আবার বাইস করতে হবে। কাপড় এলোমেলো থাকলে এমনি ভালো লাগে না, ঘরের মধ্যে এলোমেলো এলোমেলো হয়ে থাকে। আর আমার তো ছেলেদের ঘর, সবাই ছেলে, যার কারণে ওরা এলোমেলো করে বেশি। মেয়ে হইলে তো গুছিয়ে রাখে, আর ছেলেরা এলোমেলো করে, একটা টান দিলে তিনটা পরে এইভাবেই থাকে। তো গুছাইলেও আমি, না গুছাইলেও আমি আর কি। তো সারাদিন এইসব কাজ। আজকের দিনের জন্য কাজ প্রায় কমপ্লিট। বাইরের কাপড়গুলো উঠিয়ে আনবো, আর এদিকে বিকালের জন্য রান্না বান্নার আয়োজন করতে হবে। আর আজকে ফ্রিজে মাছ মাংস সবই শেষ, তো বাসায় রাখলাম দুইটা মাছ, দুইটা তেলাপিয়া। অন্য কোনো মাছ পাইছি না, তেলাপিয়া মাছে নিয়ে আসলো, ওইটাই রাখলাম। কেমন হবে জানি না, এমনি তো ভালোই ভাবছিলাম নরম হয় কিনা, না শক্তই আছে ভালোই। আর এদিকে চম্পা এসে গেছে, মাছ কাটতে শুরু করে দিছে। আমি কাপড়গুলো উঠিয়ে নিয়ে আসি, সন্ধ্যা হয়ে যেতেছে প্রায়। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আশা রাখি। কাপড়গুলো উঠিয়ে না আনা পর্যন্ত আর অন্যদিকে বাইরে যেতে পারতেছি না, একটু দোকানেও কাজ আছে, কারণ এখনই সন্ধ্যা হয়ে গেল। কাপড়গুলো উঠিয়ে একটু বেরিয়ে যাই। আমার কাপড় ওঠানো কমপ্লিট। ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন।